আজকে ডে থ্রি হচ্ছে শাকিব খানের নতুন ছবি দরদের ক্ষেত্রে এবং ডে থ্রিতে আমরা যে রকমের ম্যাসিভ রেসপন্স দেখতে পাচ্ছি অডিয়েন্সের কাছ থেকে, সেটা সত্যি বলতে ব্যাপক এবং দারুণ কিন্তু লাগছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় কিন্তু দারুণ একটা বিষয়। প্রথমে কথা বলি ওয়ার্ল্ড ওয়াইড শাকিব খানের দরদ কত কালেকশনস করলো প্রথম দুদিনে। তো গতকাল আমি কিন্তু একটা বক্স অফিস কালেকশনস নিয়ে কিন্তু ভিডিওস করেছি যে ডে টুতে মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশনস করেছে শাকিব খানের দরদ, এবং সেটা সব মিলিয়ে আমার মনে হয় যে ব্লকবাস্টার সিনেমাসকে ধরে প্রায় ষাট ষাট লক্ষের কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে এবং ওটাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ফর্টি এইট ক্রোর্সের মতো কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পেরেছে শাকিব খানের দরদ। তো সেক্ষেত্রে আরও একটা আপডেট কিন্তু উঠে আসছে এবং সেটা হচ্ছে কি প্রথম দুদিনে শাকিব খানের দরদ কিন্তু প্রায় তিন কোটি বারো লক্ষ টাকার কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে ওয়ার্ল্ড ওয়াইড, অর্থাৎ গোটা বিশ্বব্যাপী যে যে সমস্ত শো চলছে, যে কটা শো চলছে তার মধ্যে দরদ কিন্তু এই একটা ম্যাসিভ ফিগার কিন্তু হচ্ছে পেয়েছে এবং সেটা হচ্ছে তিন কোটি বারো লক্ষ টাকার। এবং এই একটা পার্টিকুলার পোস্ট অনন্য মামুন ভাই কিন্তু তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু শেয়ার করছেন, তাই এটাকে আমরা জেনুইন এবং অথেন্টিক কিন্তু বলতেই পারি। এবার দেখা যাক এক্স্যাক্টলি অফিসিয়ালভাবে যখন মামুন ভাই এটাকে শেয়ার করবেন, মানে অফিসিয়াল যে বক্স অফিস কালেকশনস, তখন আমরা বুঝতে পারবো যে এটা কতটা অথেন্টিক ছিল। বাট যেহেতু তিনি শেয়ার করেছেন একটা পার্টিকুলার পোস্ট, আমরা কিন্তু এটাকে সত্যি ধরতেই পারি এবং যা আমরা রেসপন্স পেয়েছি সেটা হচ্ছে কি সেখান থেকে আমরা এটা আশা করতে পারি যে এটা এই যে কালেকশানটা কিন্তু দরদ করতে পেরেছে। দেখা যাক কী হয় পরবর্তীকালে। আজকের রেসপন্স নিয়ে তো আমি অবশ্যই কথা বলবো। দ্বিতীয়ত আসি মালদ্বীপে। মালদ্বীপে কিন্তু দরদ মুক্তি পেয়েছে এবং মালদ্বীপে এখনও অবধি ছটা শো কিন্তু পেয়েছে শাকিব খানের দরদ এবং সেই ছটা শোই কিন্তু পুরো হাউসফুল যাচ্ছে আজকের। এবং এটা অনন্য মামুন ভাই কিন্তু তার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছেন যে মালদ্বীপে ছটা শো কিন্তু হাউসফুল যাচ্ছে। এটা একটা সত্যি বলতে দারুণ একটা বিষয়, দুর্দান্ত কিন্তু একটা বিষয়। তো মালদ্বীপ থেকে তোমরা কারা কারা এই ভিডিওটা দেখছো বা দরদ দেখছো এবং তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী দরদ সংক্রান্ত আরও অনেক ভিডিওস নিয়ে। ততক্ষণ অবধি চ্যানেলটার সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টস করে জানো তোমাদের ভিডিওসগুলো কেমন লাগছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।